এখনো বলে যে তুমি আমার সঙ্গে গেলে পরে খুব খুশি হব, তুমি চলো না আমার সঙ্গে। আমি করছি কোথায়? বলছে কেন আমার বউ হয়ে? আমি বলছি 14 বার করে বিয়ে করব, লোকেরা আমাকে কি বলবে? আচ্ছা লোকেরা যেই বলুক না কেন, তুমি আমাকে সুখে রাখতে পারবে? যদি তুমি সুখে রাখতে পারো আমি যাব।
তবে বিশেষ করে মেয়েদেরকে শাড়ি চুড়ি গয়না যে যত দিতে পারবেন তত ভালোবাসা দীর্ঘজীবী হবে, মানে টিকসই হবে, লাস্টিং করবে। আর যেই থেকে দিতে পারবেন না, ভালোবাসার আর কদর থাকবে না। কি ঠিক তো? তাহলে মেয়েরা ওই টাকা পয়সাকে ভালোবাসে, ছেলেদেরকে ভালোবাসে না। কি ঠিক বলছি তো? একটু জোর করে হাততালি হয়ে যাক।
বাবরে, একটা জোর করে হাতে তালে হয়ে,
আস্তে দাঁড়াও, দেখো তোমার সাথেও অনেকেই নাই, দিদি ভাইরা হাততালি দিচ্ছে উচিত কথা বলছি বলে, দেখলাম আমি লক্ষ্য করে।
এটা উচিত কথা হলো? তুমি আমাকে মিথ্যে ফালতু কথা কেন বলছো?
ফালতু কথা না,
এই নয়নদা, বেশি বড় বড় কথা বলবে না, ঠিক আছে?
এই দেখো সত্যি কথা বলেছি বলে 10 টাকা দিয়ে গেছে একজন দাদা ভাই।
এখানেই
কেননা উচিত কথা বললো মাসি তোমার বাড়ি আসে রে না আসে।
তোমার সত্যি কথা 10 টাকা দাম, তুমি 10 টাকা করে কতদিন ইনকাম করবে? যদি আমাকে বিয়ে করতেই হয় আমি স্বামী সংসার ছেড়ে চলে যাব, কিন্তু তার আগে তোমাকে তুমি যেটা বলেছো সেটা করতে হবে।
কি?
শাড়ী কিনে দিবি,
আরে দেবো দেবো,
আমায় চুড়ি কিনে দিবি।
আরে সেটাও দেবো,
দেখো না আমার হাত একদম ফাঁকা,
আমি দেবো বলছি তো, বলো তারপরে কি বায়না আছে?
দেবে তো? রাখবে আমাকে সাজাইয়া একসাথে, তবে করব তোকে আমি বিহা।
ও তোকে শাড়ি কিনে দেব,
আচ্ছা
আমি চুড়ি কিনে দেব,
সত্যি?
তোকে শাড়ি কিনে দেব, আমি চুড়ি কিনে দেব, rakbo tore sajaya। ও যদি করিস amay biha।
শাড়ি কিনে দিবি, চুড়ি কিনে দিবি, শাড়ি কিনে দিবি, চুড়ি কিনে দিবি, রাখবি আমাকে সাজাইয়া।
দেবো দেবো,
করবো তবে তোকে বিহা, করবো তবে তোকে বিহা।
তোকে শাড়ি কিনে দেব, তোকে চুড়ি কিনে দেব, তোকে শাড়ি কিনে দেবো, আমি চুড়ি কিনে দেব, rakbo tore sajaya, ও করিস আমায় যদি বিয়া, ও করিস আমায় যদি বিয়া।
ঠিক আছে। সেজে গুজে চললে কোথায় লাগছে হেব্বি তোকে মাইরি।
মন দিয়েছি আর মনটা দেব না, বলো না মেরে সঙ্গী।
সেজে গুজে চললে কোথায় লাগছে হেব্বি তোকে মাইরি।
মন দিয়েছি আর মনটা দেব না, বলো না শুধু মেরি।
আমেরিকা দিলে আমার বিবি বাড়ি কিনে।
আমেরিকা যাবো তোকে লন্ডন ঘুরাবো, ঘুরাবো পাশে বসাইয়া, ও করিস আমায় যদি বিহা, ও করিস আমায় যদি বিহা। সবাই মিলে তালে তালে একসাথে।
তুই ছাড়া মন বসে না, মনে হয় দেখি সারাক্ষণ।
ফাঁকি ফাঁকি মন দিয়েছি না হলো না সুখী দেবী।
মন দিয়েছি মনটা হেসে হেসে তোকে পাই,
টিউশন কলেজ ঘুরে বেড়াই, যেখানে যাস রে তুই যখন।
দিল্লিতে যাব, লন্ডনও যাব,
লন্ডন ঘুরাবো, মচে মন খাবো, আসবো পাশে বসাইয়া। করিস আমায় যদি বিহা, ও করিস আমায় যদি বিহা।
শাড়ী কিনে দিবি, চুড়ি কিনে দিবি, শাড়ী কিনে দিবি, আমায় চুড়ি কিনে দিবি, রাখবি আমাকে সাজাইয়া।
দেবো দেবো, আরে সেটাও দেবো।
করবো তোদের তোকে বিহা, করবো তোদের তোকে বিহা,
তোকে শাড়ি কিনে দেব, তোকে চুড়ি কিনে দেব, তোকে শাড়ি কিনে দেবো, আমি চুড়ি কিনে দেব, রাখবো সাজাইয়া। ও করিস আমায় যদি বিহা, ও করিস আমায় যদি বিহা, ও করিস আমায় যদি বিহা,
করবো তোদের তোকে বিহা,
ও করিস আমায় যদি বিহা,
করবো তোদের তোকে বিহা।
ও করিস আমায় যদি বিহা।
ঠিক আছে, করবো। আচ্ছা।